এই যে এখন আমি যাচ্ছি একটু পোস্ট অফিসে, দরকার আছে। তারপরে কটা জিনিস কিনবো, কিনে টিনে নিয়ে তারপর বাড়ি আসবো। আজকে ওজনটাও করবো, দেখবো কত ওজন হয়েছে, মানে ওজনটা বেড়েছে, কমেনি বেড়েছে। ভাবছি আগে পোস্ট অফিস থেকে ঘুরে আসি, নাহলে দেরি হয়ে যাবে এসব করতে গিয়ে। হুম, তো পরে আমি ওই দোকানগুলোয় যাব। তো চলো পরে দেখা করছি।
নমস্কার, কেমন আছেন সবাই? তনুশ্রী ব্লগে সবাইকে স্বাগত জানাই। চলুন আজকে সারাদিনটি কেমন করে কাটায় না কাটায় সবটাই আপনাদের সাথে শেয়ার করব। আর সবাইকে অনুরোধ করব প্লিজ পুরো ব্লগটি দেখুন, দেখে আপনাদের মতামত দিয়ে আপনাদের বাড়িতে যাওয়ার মতো সুযোগ করে দিয়ে যান। আর আপনারা যদি কমেন্ট করে না মতামতটা জানান তাহলে আমি কেমন করে যাব, তাই না, আপনাদের বাড়িতে? তো যাই হোক, চলুন সঙ্গে থাকুন, সাথে থাকুন, দেখতে থাকুন আমি কি কি করি, তাই না? ওজন মেশিন খারাপ বলে ওজন মেশিন করা হলো না, তো জিনিসগুলো আগে কিনে নিলাম, নিয়ে এবার যাচ্ছি পোস্ট অফিসে। তো চলুন পোস্ট অফিস থেকে ঘুরে আসি।
কি গরম বাবা! কাজ মিটলো, পোস্ট অফিসে কাজ মিটলো। আগে তো ওই কাজগুলো সেরে এসেছি। ফুলগুলো দেখো, কলকে ফুল, কি সুন্দর, কি সুন্দর কলকে ফুল। এটা জজকোটের পাঁচিল, ভিতরে জজকোট। ফুচকা বসেছে কেন? যদি ফুচকা বসে ফুচকা খাবো। বসেছে দীপক দা, ফুচকা বসেছে গো। ফুচকাটা খেয়েই বাড়ি যাব।
তো মানুষের মনে হিংসা। এদের এই এই গাছগুলো, এগুলোতে ইলেকট্রিক সাপ্লাইয়ের কোনো প্রবলেম নেই, কিচ্ছু হচ্ছে না প্রবলেম। যত প্রবলেম এই আমার পেয়ারা গাছে কেটে দিয়ে গেছে। এত হিংসা মানুষের মনে বাবা। আমি তো পেয়ারা খাই না, পেয়ারা পাড়ার লোকেই খায়। পেয়ারার বেলায় খাবে, ডালের আবার প্রবলেম, বুঝেছো? ডাল নিয়ে খুব প্রবলেম।
আমার আমগুলো ভাইরাল করার জন্য বিক্রি হচ্ছে না,
তোমার আম পচা আম, তোমার জিনিস খারাপ, ভালো না।
ভাইরাল করে।
হুম। এই যে জেঠির বাড়ি যাচ্ছি বৌদির কাছে নাইটি সেলাই করতে দিতে। এখানটা অনেক দিন আসিনি, এখানটা পাঁচিল দিয়ে খুব ভালো হয়েছে।
এই যে ভাত খাচ্ছি। আজকে রান্না হয়েছে ডাঁটা চচ্চড়ি আর মাছের ঝাল দেওয়া। চলো খেয়ে নিই, খিদে পেয়েছে।
এই যে ভাতটা খেয়ে নিয়ে এখন। আর আজকে মনটা এত খারাপ, তোমরাও তোমাদেরকেও আমি ভিডিওতে দেখিয়েছি আমার পেয়ারা গাছের ডালগুলো কীরকম পেয়ারা হয়েছে, তোমরা নিজেরাও জানো। তোমাদেরকে আমি ভিডিওর মধ্যে দেখিয়েছিলাম আর বলেছিলাম এই পেয়ারাগুলো সব আমার পাড়ার লোকে খায়। আজকে পাড়ার লোকে কেউ একজন অবজেকশন দিয়েছে যে ওখান থেকে নাকি আলো আসে না, মানে পোলের আলোটা আসে না, তার জন্য ইলেকট্রিক সাপ্লাই থেকে কেটে দিয়ে গেছে। আর আমার কাউন্সিলর যে, সে কিন্তু পেয়ারা ডালটা যাতে না কাটতে হয় তার জন্য এক্সট্রা করে একটা লাইট লাগিয়ে দিয়ে গেছিলো। তা সত্ত্বেও ইলেকট্রিক সাপ্লাই থেকে বদমাইশি করে আমার মানে পুরো ফলান্ত গাছটা কাটিয়ে দিল। আমাকে যদি একবার এসে বলতো, আমি কিন্তু দড়ি দিয়ে টেনে দিতাম, আর ফলটা নেমে গেলে গাছের ডালটা আমি নিজেই কেটে দিতাম। এরকম ক্ষতি যেন মানুষের কেউ না করে। হ্যাঁ, মানে গাছে গাছ বলতে পারে না, তাই বলে কি গাছের কষ্ট হয় না? আজকে যদি একটা মানুষের পেটে বাচ্চা থাকবে, সে বাচ্চা অবস্থায় যদি কেউ তাকে মানে কোনো ক্ষতি করে, তাহলে কি মানুষটার কষ্ট হবে না? একটা পশুর কি কষ্ট হবে না? সেরকম ধারা। এই দেখো, এই নেল পালিশটা নিয়ে এসেছি, লাল রং, আমি পায়ে পরবো। পাটা জঘন্য লাগছিল দেখতে, বিচ্ছিরি লাগছিল। আর তার থেকেও বড় কথা হচ্ছে কেন পরছি সেটা তোমাদেরকে বলবো একটু পরে। তো দেখো, চলো আমি নেল পালিশটা পরে নিই, আর কেমন লাগছে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব।
একটু হাতেও পরে নিই। এই যে হাতেও পরে নিলাম, দেখো কেমন লাগছে জানিও, ঠিক আছে? আর এই যে পায়েও পরেছি, ঘিন্না ধরা পা, একেবারে বাজে লাগছিল পাটা, ঠিক আছে? তাই নেল পালিশটা একটু পায়েও পরে নিলাম। তোমরা ভাবছো যে আমি হয়তো সুন্দর করার জন্য করলাম, না, জলে জলে না কনিগুলো খুব ব্যথা হয়েছিল, ব্যথা হচ্ছিল পায়ে, তো সেই কারণে আমি নেল পালিশটা কিনে নিয়ে আসলাম, নিয়ে এসে পরলাম, সুন্দর লাগার জন্য না।
দুপুরবেলা একটু রেস্ট নিলাম, তারপরে বিকালবেলায় মা চা নিয়ে আসলো, চা খাচ্ছি। তারপরে কাস্টমার আসবে। আর এইটা এত বদ না, কোথা থেকে কেটেছে একটু পিঠের কাছে, কিছুতেই মলম লাগাতে দিচ্ছে না, ওষুধ লাগাতে দিচ্ছে না, কি অশান্তি।
গাছগুলো কিরকম ফুল ফুটে আছে দেখেছো?
গাছের ডালটা কেটে দিয়ে গেল, কিছু বলার নেই। কত পেয়ারা ছিল গাছটায়। যাবি ওপরে? চ ঘুরে আসি, আয় আয় লুচি আয়, যা ফুলগুলো তুলে ফেলো, আয় আয় লুচি আয় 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 লুচি আয় লুচি আয়, চ চ ওপরে চ, আয় ওরে চ চ চ চ চ চ চ ওপরে চ ওপরে চ ওপরে চ ওপরে চ, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, এখন ভুইয়ে চলে আসবে, তাড়াতাড়ি চ। সব জামা কাপড় মেলা আছে, এই দেখো সব জামা কাপড় মেলা আছে। হুম, গাছে জল দিতে আসলাম, নাহলে তো গাছগুলো আবার শুকিয়ে যাবে। গাছে জলটা দিয়ে যায়। উফ, পাইপ করে জল দিলে না খুব ভালো হয় জল দেওয়াটা, একটু স্নান করে দেওয়া যায় গাছগুলোকে। হুম, এই যে জল দিচ্ছি পাইপে করে, পাইপে করে জল দিলে সুবিধা হয়। হুম, আমাদের সিঁড়িগুলো খুব খাড়া তো, এবার জল বারবার ওপর নিচ বালতি করে যদি দেওয়া নেওয়া করি না, মানে পেছল হয়ে তখন একটা বিপদ হবে। ওই জন্য পাইপে করে একবারে যাই, দিয়ে চলে আসি। আর নয়নতারা ফুলগুলো ভীষণই ভালো, হাইব্রিড একেবারে নয়নতারা। আর এটা হচ্ছে পাথরকুচি গাছ। এই টবটার মধ্যে কত রকমের গাছ আছে দেখেছো? জবা গাছ, বেলি ফুল গাছ, তারপর এটা এটা আবার ফুল গাছ, নাম জানি না। আর এটা হচ্ছে নয়নতারা গাছ। প্রচুর গাছ আছে এটায়। সেদিনকে গাছগুলো তো পুরো শুকিয়ে গিয়েছিলো, তারপরে ভাবলাম যে হয়তো আর বাঁচবে না, কিন্তু না, বেঁচে ছিল, বেঁচে গেছে। দাঁড়াও দেখাচ্ছি। বেলি ফুলের কিরকম কুড়ি এসেছে দেখো, ঠিক আছে? বেলি ফুলের কিরকম কুড়ি এসেছে। এক চালান সব হয়ে গেল, এক চালান বেলি ফুলের সব ফুল দেওয়া হয়ে গেছে, এবার আবার নতুন করে আসছে। হুম, আর এই দেখো সাদা জবা,
আর এই গাছটা দেখো কিরকম বেঁচে, মানে আমি ভাবলাম যে গাছটা বোধহয় বাঁচবে না, হবে না। কি সুন্দর দেখো প্রত্যেকটা ডালে ডালে ফুল হয়েছে, এই দেখো। আচ্ছা, আর এই নয়নতারাটা দেখো কত ফুল দেখো নয়নতারার। হুম, এগুলো সব হাইব্রিড ফুল, হাইব্রিড নয়নতারা। আমি এটা চারা একটা চারা কিনে এনেছিলাম, তারপর থেকে কত ফুল হচ্ছে দেখো। হুম, নয়নতারার না ওই বীজ হয়, বীজ থেকেই হয়ে যায় গাছ। আর এই যে কাগজ ফুল গাছ, সেদিনকে শুকিয়ে একেবারে শেষ, বেঁচে গেছে। হুম, কত দেখো বেলি ফুলের চারা কুড়ি। হুম, আর এই এই নয়নতারা গাছটা দেখো কত ফুল, বুঝছো, দারুণ। চলো গাছে জলটা দিয়ে নিই, হ্যাঁ পরে আসছি। ছাদের ওপরটা আসতে বেশ ভালো লাগে, কিন্তু এই রোদ, তারপরে ভুলুটা জ্বালাতন করে, সেই কারণে ছাদের ওপর আসতে ইচ্ছা করে না। ওদের বেল গাছটা দেখো কিরকম হয়েছে, মানে পাতাগুলো শুকিয়ে সব পড়ে গেছিলো, আবার হয়ে গেছে। হুম, জামা কাপড়গুলো সব মেলা আছে, তুলতে হবে যায়। তারপরে আমার দোকানে একজন কাস্টমার আসবে মাথায় কালার করতে, কেন তো সন্ধেবেলায় কালার করতে আসবে। কি ভাল লাগছে দেখো এখান থেকে গাছগুলো। হুম, এই দেখো দারুণ লাগে উপর থেকে। ফুল না হলেও ভাল লাগে, সবুজ রং না দেখতে দারুণ লাগে। দেখো ওই যে উনি আস, এই আমি কিন্তু কোলে করে নিয়ে যেতে পারবো না, আসছিস নিজে আসছিস নিজে যাবি, ঠিক আছে? আসা কি দরকার বলো ওর। এই যে উঠতে পারলো না এখানে, এবার উঠলো। সাদা জবাটা কিরকম হয়েছে। হুম, তোকে আসতে হবে না। কি সুন্দর লাগে গাছ লাগাতে, আমার খুব ভালো লাগে। হুম, এই যে টয়লেট করতে এসেছে এখানে। আর আমাদের পেয়ারা গাছটা কিভাবে কেটে দিয়ে গেছে দেখেছো? কত যত সমস্যা আমার এই পেয়ারা গাছটায়। হুম, ভলু টের পায়নি যে আমি ওপরে এসেছি। তো চলো নিচে যাই, আর দেরি করবো না। এই চল নিচে চ, এই চ, আমি কিন্তু কোলে করে নিয়ে যেতে পারবো না। চ নিচে চ, আমি চলে গেলাম, আমি নিচে চলে গেলাম, আমি নিচে চলে গেলাম, ঠিক আছে? তুই আসলে আয়, না আসলে না আয়। পাইপটা খুলে গেছে এখান থেকে, মাঝখান থেকে। এইবার আসছে, চলে আসছে নিচে। এই সাদা ইয়েটা কি সুন্দর লাগছে দেখো। আমি থাকবো না, ও থাকবে না, চলে আসবে। শিউলি ফুল গাছ দেখো, মোটামুটি আমি যা গাছ লাগাই হয়ে যায়। আসছে আসছে, ও আসছে, ওকে রেখে যাবো তো ওপরে, তোমার সাথে খেলা করবে। এবার সব তুলে ফেলবো জামা কাপড়গুলো। হুম, চলো পরে আসবো। জল দেওয়ার পর গাছগুলো আর যেন মনে হয় তাজা হয়ে গেল দেখো। হুম, যেন মনে হচ্ছে তাজা হয়ে গেল। ভাই ঘর ছাড়া একদম থাকা যাচ্ছে না, ছাদ থেকে এসেছি মানে আগুন লেগে গেছে গায়ে। আর তার থেকে এরা দেখো উৎপাত করে বেড়াচ্ছে। লুচি ছাদে কিছু না, লুচির যেন হাঁপসে যাচ্ছে, এরকম করছে দেখো, জীবন ফিরে পেল। বাবা, এই ঘরটা ছাড়া একদম থাকতে পারে না কেউ, আমিও পারি না যদিও। উফ, দেখি খাটটা ওই কাঠের মিস্ত্রি এসছে, একটুখানি সেই কি দিয়ে না পালিশ না, ওটা কি দিয়ে একটা মুছে দিচ্ছে। আমি তাহলে আমার এই আয়নার এই সামনেটা একটু মুছিয়ে নেবো, বুঝেছ? বেশ চকচক করবে তাহলে, হুম, ভালো লাগবে দেখতে একটু।
এই দেখো, এই জিনিসটা দিয়ে একটু মুছে দিচ্ছে, মানে তাহলে একদম চকচক চকচক করবে দেখতে, খুব ভালো লাগবে। তো সেজন্য মা বলল খাটটা করলাম, তাহলে তুইও এটা করে নে। তাই জন্য এই দাদাকে দিয়ে করিয়ে নিচ্ছি। এই দাদা আমাদের পাড়াতেই একটা কাঠের দোকানে কাজ করে, আর বললে পরে বাড়ি এসে শেষের দিকে আমাদের যত রকম কাঠের কাজ আছে করে দিয়ে যায়। আর হচ্ছে আমরা টুকটাক কাজ বাড়িতে মানে সব রকম কাজই করাই। আর আমাদের বাড়িতে জানো তো, আর আমার বাড়ি বলে না, প্রত্যেকটা বাড়িতেই ইলেকট্রিকের লোক, রাজমিস্ত্রি, কাঠের মিস্ত্রি, হ্যাঁ, এই এই সব মানে এমার্জেন্সি জিনিসগুলো একটা করে লোক একেবারে পার্মানেন্টলি রাখা উচিত। তো যাই হোক, করে দিচ্ছে, বেশ ভালোই লাগছে দেখতে। দেখো তোমাদের সাথে একটু শেয়ার করলাম, কত সুন্দর লাগছে দেখো। এই সাইডটা হয়ে গেছে, চকচক চকচক করছে জিনিসটা, তো ভালোই লাগছে। আমার মা বসে আছে, এরাও বসে আছে।
গোপালটা তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। দেখো আজকে গোপালকে ফুল দিয়েছে, এখনও গোপালকে সাজানো হয়নি গো। আজকে ভেবেছিলাম জিনিসগুলো কিনবো, কিন্তু মনটা এত খারাপ হয়ে গেল গাছটা কাটাতে, মানে কি বলবো, ভালো লাগছে না মনটা। কাজ করছি, ঘুরছি ফিরছি, কিন্তু গাছটা ওইভাবে ফলান্ত গাছ কেটে দিয়েছে, তো মনটা।
এই দেখো বন্ধুরা, অনেকক্ষণ পর ফিরলাম, পার্লারে কাস্টমার ছিল, কাজ করছিলাম। আর এইটা, এই শাড়িটা আমি দুষ্টু শাড়ি থেকে নিয়েছি। একটু প্রবলেম হচ্ছিল ঠিকানা ভুলের জন্য, ফোনে ঠিকানা না, ফোন নাম্বার ভুলের জন্য একটু প্রবলেম হচ্ছিল। এই কার্ডটা দিয়েছে। আর যেরকম শাড়িটা চেয়েছিলাম সেরকমই শাড়িটা এসেছে। শাড়িটা খুব সুন্দর, বালুচুরি সিল্ক। এই দেখো, যেমন কালার চেয়েছি সেরকমই কালার দিয়েছে, খুবই সুন্দর। কেমন হয়েছে শাড়িটা অবশ্যই জানিও, ঠিক আছে? খুবই সুন্দর হয়েছে শাড়িটা। প্রথমে প্রথম ইয়েতে আসেনি আমার কাছে, কারণ ফোন নাম্বারটা একটু ভুল ছিল। যেরকম কালার আমি ভিডিওতে দেখেছিলাম ঠিক সেরকম কালারই এসছে। কি সুন্দর দেখো, সফট, কত সফট একেবারে, হুম, খুবই সুন্দর। চলো তোমাদের একটু দাঁড় করিয়ে দেখাই, ঠিক আছে? দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখাই। এই দেখো দুষ্টু শাড়ি, ঠিক আছে? দাঁড়াও দেখাচ্ছি। আর যেরকম আমি কালার চেয়েছি সেম কালারই এসেছে, খুবই সুন্দর হয়েছে। এই যে ডবল টোনের, আমার ডবল টোনের শাড়ি ছিল না, তো ডবল টোনের শাড়িটা আমি মানে ওর ভিডিওতে দেখেছিলাম বালুচুরি সিল্কের মধ্যে। এই দেখো খুবই সুন্দর, আর কি সফট, দেখো কত নরম হয়ে গেছে না। কেমন লাগছে শাড়িটা অবশ্যই জানিও। দাঁড়াও শাড়িটা একটু খুলেই তোমাদের দেখাই। এই দেখো, ও ব্লাউজ পিসও আছে। এই দেখো ব্লাউজ পিস, ওইটা উল্টো খুলেছি। ও এই যে এতটা ব্লাউজ পিস আছে, কি সুন্দর না শাড়িটা। এই যে এই দেখো কেমন হয়েছে জানিও, হ্যাঁ শাড়িটা। আসলাটা দেখো কত সুন্দর, এই দেখো আঁচলটা কি সুন্দর। আমার তো খুব পছন্দ হয়েছে, তোমাদের কেমন লাগলো একটু জানিও, হ্যাঁ। এই যে আমাকে পরলে কেমন লাগবে তো জানি না। একটা লাল রঙের একটা ব্লাউজ কিনেছি লালের ওপরে, এই দেখো একটা লালের ওপরে একটা ব্লাউজ কিনেছি। এই শাড়িগুলো এখন খুব উঠেছে, দেখো কত সুন্দর না শাড়িটা, কালারটা আমার খুব পছন্দ হয়েছে। হুম, ডবল টোনের শাড়ি আমার কাছে ছিল না, কি ভাল লাগছে না? এই দেখো। তো চলো, যদি ভালো লাগে শাড়িটা বা ভিডিওটা অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? আর প্রথম দিকে আমার একটু প্রবলেম হয়েছিল, ফোন নাম্বারটা দেওয়ার জন্য একটু প্রবলেম হয়েছিল, তাছাড়া কোনো কারণ না। আমাদেরই ভুল ছিল প্রথমে, আর ওদেরও একটু ভুল ছিল, কারণ ঠিক করে ঠিকানাটাও নেয়নি। যদি ঠিকঠাক করে ঠিকানাটা অন্তত নিত তাহলেও হয়তো আমার বাড়িতে চলে আসতো। তো যাই হোক, উভয়েরই একটু ভুলের জন্য একটু প্রথমে প্রবলেম হয়েছিল, কিন্তু দ্বিতীয়বার যখন ঠিক করে ঠিকানাটা দিয়েছিলাম, যখন ওদের কাছে রিটার্ন চলে যায়, তারপরে কিন্তু আমার কাছে তিন দিনের আগেই চলে এসেছে। তো চলো ব্লগটা আর বাড়াবো না, তাহলে ব্লগটা এখানেই শেষ করলাম। শাড়িটা দেখিয়ে সবাইকে বলবো ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর পুরো ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে খুব শিগগিরই পরের একটা ব্লগে। চলো, আর শাড়িটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও, ঠিক আছে? খুবই নরম, আমার মতো মোটা সোটা মানুষের পক্ষে খুবই ভালো, খুবই ভালো, সব জায়গায় মানে পরে যাওয়া যাবে, ক্যারি করা যাবে। তো চলো, টাটা, গুড নাইট।